Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আমি তাতান, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজ শুক্রবার, সকালবেলা উঠেই চলে এসেছি রান্নাঘরে চা করতে। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমরা এখন আর দুধ চাটা খাই না। তার একটাই হচ্ছে কারণ যে দুধ চাটা আগে খেতাম, কিন্তু খাওয়াতে কী হচ্ছিল, সারাটা দিন এত অ্যাসিডিটির সমস্যা হচ্ছিল, যার কারণে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে দুধ চাকে, আসা হয়েছে লিকার চায়। চলুন, কথা বলতে বলতে চাটা হয়ে গেছে, এখন ট্রেনের মধ্যে তুলে নিই আমার আর বন্ধুর জন্য চা। তবে ভাবছি আজকে চাটা সোফাতে নয়, ব্যালকনিতে গিয়ে খাবো। আর চলুন আপনাদেরকেও দেখাই গরমে গাছগুলো আমার কেমন রয়েছে। চলে এসেছি ব্যালকনিতে চা নিয়ে। আর চা খেতে খেতে সকালবেলায় এই গাছগুলো দেখলে আমার মন যে এত ভালো হয়ে যায় কি বলবো আপনাদের। তবে বেশ কদিন ধরে এত গরম পড়ছে যে কারণে গাছগুলোকে যতই জল দিচ্ছি না কেন সতেজ ঠিকঠাক রাখতেই পারছি না। ওই দুপুরের পরে গিয়ে সব পাতাগুলো কেমন ঝিমঝিম হয়ে যাচ্ছে। গরমটা কত পড়েছে বলুন তো, আমরাই থাকতে পারছি না, আর এরা তো সামান্য উদ্ভিদ, সম্পূর্ণ নির্ভর করে আমাদের ওপরে। তবে প্রকৃতি যদি সায় দেয় আশা করি আবার ঠিক হয়ে যাবে। চলুন, চাটা খাওয়া হয়ে গেছে, এখন বিছানাটাকে তুলে নিই। দেখুন আজকে আমার সাথে বিছানা তুলতে কে এসেছে। মহারাজ সকাল সকাল উঠেই বিছানাতে, আমি এদিকে কাজ করছি আর ওদিকে দেখুন একদম খেলা করতে শুরু করেছে। ও এরকমই করে কিন্তু। তবে ডোডো কিন্তু এরকম একটু চঞ্চল দুষ্টুমি না করলে আমার জন্য আবার এক্কেবারে ভালো লাগে না। ও যত চঞ্চল যত দুষ্টুমি করে ঘরটা যেন ততই একদম রমরমিয়ে একদম মেতে থাকে। তবে ওর মতো খেলা করুক, আমি এদিকে আস্তে আস্তে করে বেডশিটগুলো ভাঁজ করে বালিশগুলো গুছিয়ে নিই। তবে ডোডোকে কিন্তু যদি বলি যে বেটা নেমে যাও, নেমে যাবে। দেখবেন, বেটা একটু নেমে যাও তো সোনা, দেখুন আমার কথা বলাতেই ও কিন্তু বুঝে গেল, ও কিন্তু নেমেও যাবে। চলুন, হয়ে গেছে সমস্ত কিছু গোছানো। একটু বেডশিটটাকে চারিদিকে একটু টান টান করে গুজে নেই। ওই রাত্রিবেলায় শুলেই বেডশিটটা যেহেতু খুব একটা বড় নয় তাই গুটিয়ে যায়। চলুন হয়ে গেছে, একটু ঝাড় দিয়ে নিই, এরপরে সোফাটাকে পরিষ্কার করতে হবে। তবে কদিন ধরে আপনারা হয়তো নোটিস করেছেন আমি ভিডিও দিতে পারিনি, তার কিন্তু একটাই কারণ, এই এত গরম পড়ছে যে কারণে শরীরকে ঠিক রাখতেই পারছি না। ওই ঘেমে গিয়ে এত ঠান্ডা লেগে যাচ্ছে যে কারণে গলা থেকে ঠিক করে স্বরই বেরোচ্ছে না। তাই ভিডিওটা বন্ধ রেখেছিলাম, যদিও ভিডিও শ্যুট করতেও ইচ্ছে করছিল না, কারণ শরীরটা এত খারাপ ছিল। তো শরীরটা দেখছি আজকে অনেকটা ভালো, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম সারাটা দিনের খুঁটিনাটি আমার সমস্ত রকমের কাজের একটা ছোট্ট ভিডিও। চলুন, ওদিকে সোফাটা আমার হয়ে গেছে, এখন ডোডোটি খাবার বাটিগুলোকে তুলে দিলাম খাঁচার ওপরে, কারণ ঝাড় দেওয়ার সময় যদিও এগুলো নিচে রাখলেও হয়, কারণ একটু পরেই এগুলোকে পরিষ্কার করব, তবু ওপরে তুলে দিলাম। আর দেখুন ও উঠবে না, বলছি বেটা ওঠো, উঠে সোফাতে বসো, কারণ ঝাঁটা ধুলো গায়ে লাগবে।
শুনবে না কথা, ও খেলা করবে। দেখছেন কতটা চঞ্চল, কতটা বিচ্ছু। সারাটা দিন কিন্তু এইভাবেই কাটে আমার আর ডোডোর খুনসুটি। চলুন, ওর মতো খেলছে, আমি আমার মতো কাজ করতে শুরু করে দেই। আর সত্যি কথা বলতে আজকে মায়ের কথা ভীষণভাবে মনে পড়ছে। মা যে কদিন ছিল তাতে করে কি হচ্ছিল, এই মা যেমন ডোডোকে একটু সামলাচ্ছিল, রান্নার দিকটা সামলাচ্ছিল, আমাকে কিন্তু খুব একটা পরিশ্রম করতে হচ্ছিল না। তবে মাঝে মাঝে সত্যি কথা ভীষণ একাকিত্ব বোধ হয়। বাইরে থাকলেও এই মায়ের পরিবার, এই সবাইকে ছেড়ে যখন আমরা একা থাকি, মানে বিশেষ করে আমার মতো যে সমস্ত মানুষেরা থাকেন তারাই বোঝেন যে পরিবার ছেড়ে বাইরে একা একা থাকার কষ্ট কতটা। হয়তো দূর থেকে অনেকে হয়তো দেখে মনে করে যে এই জীবনটা খুবই সুখের, কিন্তু ঠিক ততটাও নয়। চলুন, অনেক কথা বলে ফেলছি আপনাদেরকে। ওই এক বালতি জল এনে ওর মধ্যে অল্প একটু সার্ফের গুঁড়ো দিয়ে দিয়েছি। এতে করে কি হবে, মেঝেটা মোছার সময় ওই ধুলো বালি যা একটু ময়লা চেপে বসে থাকে সেগুলো একটু চেপে চেপে মুছলে সবটা উঠে যায়। একটু মোছামুছি করে নিচ্ছি। এরপরে রান্নাটা বাকি রয়েছে, আজকে আবার দুপুরে রান্নাও করতে হবে। বুঝুন, এই গরমে ঘরের সামান্য এই কাজগুলোই করতে আমি হাঁপিয়ে উঠছি, আবার রান্নাঘরে। আর রান্নাঘরে ঢুকলেই এখন মনে হচ্ছে যেন একেবারে দাবানল লেগে গেছে। কি অবস্থা বলুন তো, এত গরমের মধ্যে যদি একটু বৃষ্টি হতো কতই না ভালো হতো। কি আর করা যাবে, এগুলো আমাদের কারোর হাতেই নেই। চলুন, এগুলো ভেবে আর কাজ নেই। কিছু বাসন রয়েছে গতকালকের এবং চা খেলাম যে বাসনগুলো, সেগুলো একটু ঝটপট করে মেজে নিই, কেন এখন মোটামুটি ওই বেলা প্রায় এগারোটা সাড়ে এগারোটা মতো বাজে। এরপরে দুপুরে রান্নাটাও চাপাতে হবে, তো আজকে খুব কাজের চাপ রয়েছে। চলুন একটু হাতটা চালিয়ে বাসনগুলো মাজি। আর বাসন মাজতে মাজতে একটা ছোট্ট কথা আপনাদের সাথেও শেয়ার করি। আমি যখন ছোট্ট ছিলাম মার মুখে শুনেছি এই মা অনেক শখ করে করে সুন্দর সুন্দর কাপের সেট কিনতেন, আর আমাকে চা যদিও দিত না, কিন্তু আমি ভীষণ বায়না করাতে মা কী করতেন, একটু উষ্ণ গরম জল আমাকে দিত, বলতো এটাই চা, আর বিস্কিট আমি চুবিয়ে চুবিয়ে কিন্তু খেতাম। কিন্তু খাওয়ার পর যখন দেখতাম যে মায়ের চায়ের রঙটা আলাদা আর আমার চায়ের রঙটা আলাদা, আর অমনি কাপটাকে ছুঁড়ে ভেঙে ফেলে দিতাম। মায়ের মুখে শুনেছি এরকম করতে করতে মায়ের অনেক পছন্দের শখের শখের কাপ কিন্তু আমি নষ্ট করে ফেলেছি। তবে আজকে কিন্তু সেই স্মৃতিচারণগুলো করলে বেশ মজা লাগে। কতটা দুষ্টু ছিলাম আমি ভাবুন তো। তবে ওই ছোট্টবেলাটা কম বেশি কিন্তু সবাই দুষ্টুমি করে, তবে মাঝে মধ্যে কিন্তু ভালোও লাগে যখন মায়ের মুখে আমার ছোট্টবেলার গল্পগুলো শুনি যে আমি ছিলাম ওরকম আর আজকে কেমন। চলুন, কথা বলতে বলতে কিন্তু আমার দেখুন অনেকগুলো বাসন কিন্তু মাজা হয়ে গেল। এখন এই অল্প কটা বাসন রয়েছে, আর ভাত চাপানোর যে ডেচকিটা আছে ওটাকে একটু মেজে নেব। আর আমার রান্নাঘরের বেসিনটা তো খারাপ হয়ে পড়েই রয়েছে, ওটা মিস্ত্রির জন্য কথা বলেছিলাম, কিন্তু উনি এই মুহূর্তে একেবারে সময় দিতে পারছেন না, যে কারণে খুবই অসুবিধা হচ্ছে। এই সমস্ত বাসনগুলোকে টেনে টেনে বাথরুমে এনে মাজতে এত যে অসুবিধা হচ্ছে কি আর বলবো, কিন্তু কিছু করার নেই, মাজতে হবে। মানে বেসিনটাতে টুকটাক একটু জল ফেলে মাজা যাচ্ছে, কিন্তু বাসন কোসন মাজার সময় তো অনেকটা করে জল পড়ে, ওই অতটা জল পড়লে রান্নাঘরটা একেবারে পাইপ লিকটার জন্য ভেসে যাচ্ছে।
তাই অত রিস্ক আর নিচ্ছি না, ও সমস্ত বাথরুমের বাসনগুলো এনে ভালো করে মেজে ধুয়ে নিয়ে চলে যাচ্ছি। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। বাসনগুলো সব মাজা ধোয়া প্রায় কমপ্লিট। চলুন এবার এগুলোকে রান্নাঘরে রাখি, এরপর একটু আবার চাপাতে হবে ভাত, কারণ ওই যে বললাম আজকে রান্নাটাও করতে হবে। চলুন হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এত গরমের মধ্যে পদে পদে রান্না করতেও যে এত বিরক্ত লাগে, কিন্তু আবার এদিকে যদি না করি তাহলে খেতেই পারবো না। কপাল দেখুন আমার। চলুন হয়ে গেছে। এখন একটু দুবেলার জন্য অল্প করে চাল নিয়ে নিই। ওই আমি আমার বন্ধুর জন্য নেব, তো বেশি চাল নেব না, ওই দুবেলার মতোই নেব, কারণ এই গরমে দুবেলা ধরে রান্না করাটা সত্যি খুবই কষ্টকর, তাই একেবারে দু রাতের জন্য করে নিচ্ছি। চলুন চালটা মোটামুটি আমার মেপে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু ভালো করে ধুয়ে নেব। আর এই চালটা দেখছি ধোবার সময় এত সাদা সাদা ধুলো বেরোচ্ছে, মানে জলটার রঙটা দেখলে আপনারাই বুঝতে পারবেন। দেখুন কাণ্ড, এত সাদা হয়ে গেছে, না জানি এর মধ্যে কত কেমিক্যাল মেশানো থাকে। ছোট্ট থেকে শুনে এসেছি যে ভাতের মার খাওয়া নাকি ভীষণই ভালো, যদি আমিও খেতাম, কিন্তু এখন দেখুন এই অবস্থা চাল, তাহলে ভাতের মার খেলে কি হবে? চলুন খেয়ে আর কাজ নেই, সবটা ধুয়ে ফেলে দিয়েছি। এখন গ্যাসটা জ্বালিয়ে ভাতটাকে চাপিয়ে দিই। আর ওদিকে ডোডোকে একটু খেতে দিতে হবে, কারণ ও দেখছি খাওয়ার জন্য একটু বায়না করছে। চলুন একটু হাত পা নাড়িয়ে একটু কাজগুলো করি আর ডোডোকে একটু খাবার দিয়ে দিই। চলুন এটাকে একটু চাপা দিয়ে দিলাম, হতে থাকুক। আর এদিকে আমি ডোডোকে খাবারও দিয়ে দিয়েছি। ও কিন্তু আজকে কি খাচ্ছে বলুন তো? হুম, আপনারা অনেকে হয়তো বুঝতে পারছেন বা অনেকে পারছেন না, আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু ড্রাই ফ্রুট না, ওই একটু অল্প ভাত আর একটু আমি টক দই ওর মধ্যে মিশিয়ে দিয়েছি, ওটাই কিন্তু মজা করে খাচ্ছে। জানি না আজকে কোন দিক দিয়ে সূর্য উঠেছে, ছেলে আমার একা একাই খেয়ে নিল। ওদিকে ভাতটা আমার হয়ে গেছে, আর একটু চাপিয়েছি মাছের ঝোল, ওই রুই মাছ আর আলু দিয়ে একটা নর্মালি ঝোল করছি। মোটামুটি হয়ে গেছে। ওই আলুগুলো একটু দেখে নেওয়ার পালা যে সেদ্ধ সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ হয়ে গেছে। চলুন এবার একটু এটাকে ধুয়ে নিই। এটার মধ্যে মাছ ধুয়েছিলাম, তাই এটাকে একটু ভালো করে মেজে নিলাম। আর এটা কড়াইটা চাপা দিয়েছিলাম, দেখুন কেমন হলদে হয়ে গেছে। চলুন এটাকেও ধোয়া হয়ে গেছে। আর ভাবছি মাছের ঝোলের মধ্যে একটু ধনে পাতা দিলে কেমন হয়। একটু ধনে পাতা ছিল ঘরে, তো কয়েকটা গাছ নিয়ে নিলাম, এটাকে একটু ভালো করে এখন ধুয়ে নিই। আর সত্যি কথা, মাছের ঝোলের মধ্যে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলে কিন্তু মাছের ঝোলের স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। আমার তো বেশ ভালো লাগে। চলুন এদিকে আমার ধনে পাতাগুলো ধোয়া হয়ে গেছে, ভালো করে এখন এগুলোকে একটু কেটে নেব। বটি দিয়ে কাটলেও হতো, কিন্তু আর নিচু হয়ে বটি দিয়ে কাটতে একেবারে ইচ্ছে করছে না, তাই আর কি কাঁচি দিয়ে একটু টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর এই গামলাটার মধ্যে মাছের ঝোলটা নামাবো, তাই এটার মধ্যে কেটে নিচ্ছি। আলাদা করে আর বাসন এঁটো করলাম না, কারণ এঁটো করলে আবার আমাকেই মাজতে হবে, তাই একটু হিসেব করে আর কি বাসন কোটন এঁটো করা। চলুন হয়ে গেছে। এখন ওপর থেকে এটাকে একটু ছড়িয়ে দিই। আর সত্যি কথা, এই ওপর থেকে ছড়ানোর পরে তরকারি থেকে যে এত সুন্দর একটা গন্ধ আসে, মনে হয় যে এক থালা ভাত যেন এই তরকারিটা দিয়েই খাওয়া হয়ে যাবে। চলুন হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব। আর সত্যি কথা, রান্নাঘরটা কিন্তু আমার আজকে পুরো মমা করছে।
যদিও মাছের ঝোলের পাশাপাশি আজকে কিন্তু আর একটা জিনিসও রান্না করেছি, যদি আপনাদেরকে দেখাতে পারিনি ভিডিও শ্যুট করে, তবে খাওয়ার সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো। চলুন রান্নাঘরটা একটু ক্লিন করতে হবে। আর রান্না করার পরপরই যদি গ্যাস ওভেনটা মুছে নেওয়া যায়, দেখেছি খুব একটা কষ্ট কিন্তু হয় না, কিন্তু রেখে দিলে পরে দেখেছি ওগুলো এত জেদি হয়ে বসে যায় দাগগুলো যে পরে তুলতে অনেকটাই প্রেশার লাগে। তাই আমি রান্না করার পরপরই চেষ্টা করি গ্যাসের ওভেনটাকে ভালো করে পরিষ্কার করার জন্য। নিচের স্ল্যাবটাকে একটু করে দিচ্ছি আর ওপরের দেয়ালটাকে একটু অল্প অল্প করে করে দিচ্ছি। মোটামুটি হয়ে গেছে। আর সত্যি কথা গরমও লাগছে প্রচণ্ড। সমস্ত কাজবাজ হয়ে গেছে, চলুন একটু স্নানটা করে নিই। এত বেলা হয়ে গেছে, ওই আজকেও দুটো আড়াইটে মতো বেজে গেছে। আর স্নান করতে করতে ওই আধ ঘন্টা। চলুন স্নানও কমপ্লিট আমার। এই দেখুন আজকে রান্না হয়েছিল রুই মাছ দিয়ে মাছের ঝোল, যেটা আপনারা দেখলেন। আর তার সাথে সাথে বানানো হয়েছিল এই দেখুন একটু টক ডাল বানানো হয়েছিল, অল্প করে বানিয়েছি। আর একটু বানিয়েছিলাম ওই রুই মাছের মাথাটা দিয়েই একটু পুঁই শাক ছিল ঘরে, সেটা পুঁই শাক দিয়ে করেছি। মাঝে মাঝে এই খাবারগুলো খেতে এত যে ইচ্ছে করে, কি করব, বাইরে তো এই খাবারগুলো পাওয়া একেবারে যায় না। তাই যখন মনে হয় একটু রেসিপিটা জেনে নিয়ে মায়ের কাছে রান্না করতে শুরু করে দেই। আর সেই ছোট্টবেলা থেকেই কিন্তু রান্নার প্রতি কিন্তু আমার একটা খুব ঝোঁক একেবারে ছিল না, মানে রান্না থেকে সবসময়ের জন্য অনেকটা দূরত্ব বজায় রাখতাম। কিন্তু আজকে দেখুন সেই রান্না না করলে একেবারে খেতে পারবো না। আর একটা কথা, ছোটো থেকেই কিন্তু বাইরের খাবারের থেকেও ঘরের খাবারের প্রতি আমার কিন্তু অন্যরকম টান রয়েছে। ঘরোয়া খাবার খেতে আমার ভীষণই ভালো লাগে। আর আজকের দিনে দাঁড়িয়ে দেখুন আমি যে রান্নাগুলো করি, বলবো না যে খুব একটা মন্দ হয়, তবে খুব একটা যে ভালো হয় তাও বলবো না, ওই আর কি হয় মোটামুটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও।